গাজার প্রায় ৬৯% ভবন ধ্বংস হয়েছে। আর কত হতাহতের পর আসলে থামবে ইসরায়েলি আগ্রাসন?
ইসরায়েলি আগ্রাসন থামবে না। অত্যন্ত দুঃখের সাথে এই মর্মান্তিক সত্যটা বলতে হয় যে ইসরায়েলের যে নেতৃত্ব বর্তমানে রয়েছে এবং ইসরায়েলের পার্লামেন্টের যে চরিত্র এবং ইসরায়েলের যে অপোজিশন পার্টিসগুলো শান্তির জন্য আক্ষেপ করে, সেখানে বোঝা যায় যে ইসরায়েলের ইতিহাসে বোধহয় এত উগ্র ডানপন্থী ধ্বংসাত্মক নেতৃত্ব কখনো আসেনি। এবং এরা অ্যাকচুয়ালি প্যালেস্টাইন রাষ্ট্রে তো বিশ্বাসও করে না, বরং সমস্ত এই ফিলিস্তিনি জনগোষ্ঠীকে পাশে ওই ইয়েতে ঠেলে দিতে চায়, এই যে ইজিপশিয়ান টেরিটরি যেটা, সেখানে ঠেলে দিতে চায়। এবং আরও বড় বাস্তবতা হচ্ছে যে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার ফলে ইসরায়েল আরও বেশি ইয়ে হয়ে গিয়েছে, মানে সাহস অর্জন করেছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে তলব করেছে ট্রাম্প। বাইরে থেকে ট্রাম্প বা এমনকি আমেরিকার পররাষ্ট্র দপ্তর বলে আসছে যে তারা চিরাচরিতভাবে ইসরায়েলের পাশে থাকবে। এবং ঠিক ব্লেম গেমটায় দেখা যায় যে এখনো তারা হামাসকেই দায়ী করছে, আবার ফিলিস্তিনি গাজার জনগোষ্ঠীকে তারা গোপনে ইসরায়েলকে ধ্বংস করতে চায় এ ধরনের কথা বলছে। আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যাপক প্রতিবাদ হয়েছিল বিশ্ববিদ্যালয়গুলোতে। সেখানে এখন এটা এমন পর্যায়ে চলে এসছে যে যারা প্রতিবাদ করত তাদের প্রতি বাইডেন না যতটুকু কঠোর ছিল তার চেয়ে আরো বেশি গত 3-4 দিনে আইডেন্টিফাই করে করে মার্কিন যুক্তরাষ্ট্রে যারা বিদেশি ছাত্রছাত্রীরা রয়েছে, যারা প্রোটেস্টে ছিল, তাদের অনেককেই ধরে ধরে ডিপোর্ট করে দিচ্ছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে রীতিমতো একরকমের একটা ফ্যাসিজম বা মানে অন্ধ সমর্থন দেয় ইসরায়েলকে, সেটা প্রিভেইল করছে। সুতরাং এখন যেটা আমার মনে হয়, আন্তর্জাতিক নিরাপত্তার একজন ছাত্র হিসাবে আমার যেটা মনে হয় যে যদি ইসরায়েলকে নিবৃত্ত করতেই হতো তাহলে আমাকে বলতে হয় যে ডেভিলস অ্যাডভোকেট, শয়তানের পক্ষে ওকালতি করা ছাড়া উপায় নাই। এবং সেটা হচ্ছে যে হয় ইরান না হয় পাকিস্তানের হাতে আণবিক অস্ত্র এসে একটা নিবারক সৃষ্টি করা, যুদ্ধ করা না। ইসরায়েলকে রিস্ট্রেইন করতে হলে রাইট অফ ফার্স্ট ইউজ, এবং এটা দেখা যায় যে খুব ভালো কাজ করেছে। ইন্ডিয়া পাকিস্তানের বেলায় কাজ করে, আমেরিকায় নেটোর বেলায় কাজ করে। আমরা অনেক আশা করেছিলাম যে ইরানের হাতে আণবিক অস্ত্রের সামর্থ্য চলে আসবে এবং সেটা সে সরাসরি প্রদর্শন করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইরানের আগের প্রেসিডেন্ট অততাইর হাতে মৃত্যুবরণ করার পরে যে প্রেসিডেন্ট এসছে যথেষ্ট সংবেদনশীল নিজের অস্তিত্বের ব্যাপারে, এবং যে সুপ্রিম লিডার রয়েছে তিনিও কিন্তু জড়াতে চাচ্ছেন না। অথচ এর আগে কিন্তু ইরান অনেকটা সাহস প্রদর্শন করেছিল, যা
মধ্যপ্রাচ্য কেন যথাযথ ভূমিকা পালন করতে পারছে না গাজা ইস্যুতে?
পারছে না এ কারণেই যে ইসরায়েলকে মোকাবেলা করার মতো এদের কারো সামরিক সামর্থ্য নেই, এমনকি কালেকটিভলি যদি থাকতো সেটাও তারা চায় না। একটা বড় কারণ হচ্ছে প্রথমত ইজিপ্ট একেবারেই ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রণে তার সামরিক বাহিনী। ইরানই একমাত্র দেশ যে সরাসরি শক্তি প্রয়োগ করেছিল প্রক্সিদের মাধ্যমে। আরেকটা দেশ যার ব্যাপারে কিছুটা মিস্টেরিয়াস আমার মনে হয়, সেটা হচ্ছে এই টার্কির প্রেসিডেন্ট এরদোগান। তিনি যথেষ্ট সাহস দেখিয়েছিলেন, কিন্তু গত 3-4 মাস 6 মাস থেকে দেখতে পাচ্ছি এরদোগান অনেকটা গুটিয়ে গিয়েছে। অর্থাৎ আমার মনে হয় এরদোগানও এটা বুঝতে পারছে যে সত্যিকার অর্থে ইরান বা ইজিপ্ট যদি পাশে না থাকে, এরদোগানের টার্কির পক্ষে একটা কালেকটিভ হুমকি দেখানো অসম্ভব। আমার মনে হয় আমেরিকান ডিপ্লোমেসি আমার মনে হয় কাজ করছে এমনভাবে যে মধ্যপ্রাচ্যের শাসকদেরকে অনেকাংশেই নিয়ন্ত্রণে রাখছে। শেষ ভরসা ছিল চীন এবং রাশিয়া। চীন আর রাশিয়াও আমরা দেখতে পাচ্ছি যে কোনো ঝুঁকিতে যাচ্ছে না। একবার রাশিয়া 2-3টা ওয়ারশিপস পাঠিয়েছিল, সেটা কিন্তু বেশ কাজে দিয়েছে। রাশিয়ান যে শক্তিশালী যুদ্ধজাহাজ ভূমধ্যসাগরে থাকলে ইসরায়েল কিছুটা রেস্ট্রেইন্ড হয়, কিন্তু রাশিয়া এখন এবার তা করলো না। আমার মনে হয় আমেরিকা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রভাব কাজ করছে প্রেসিডেন্ট পুটিনের উপরে। চীন রাশিয়া যদি না এগোয় মধ্যপ্রাচ্যে, চীন ওই ঝুঁকিতে যেতে চায় না।
গাজা ইস্যুতে ট্রাম্পের দ্বৈত নীতি কি পরিস্থিতি আরো ঘোলাটে করে তুলল?
হ্যাঁ, ট্রাম্পের দ্বৈতনীতি বলতে কি বুঝতে চাচ্ছেন বলেনি। পরবর্তীতে তার যারা দলের সমর্থক বা কংগ্রেসে যারা ট্রাম্প সাপোর্টার রয়েছে কেউই কিন্তু এই আইডিয়াটা বাই করেনি। ট্রাম্পের এটা অনেকটা বলতে গেলে কথামালার মতোই ছিল।
এবং বলা হচ্ছিল যে গাজাবাসীকে স্থায়ীভাবে জর্ডানে স্থানান্তর করা হবে।
এটা যে কত অবাস্তব আমার মনে হয় ট্রাম্প নিজেই সেটা বুঝতে পেরেছে। একেবারেই মানে পৃথিবীতে আচরণ প্রক্রিয়া পরিবর্তন করে, এটা যদি একবার ট্রাম্প এ ধরনের প্রয়াসের ব্যাপারে সিরিয়াস হতো তাহলে পৃথিবীর অনেক জায়গায়, এমনকি ভারত পর্যন্ত হয়তো দাবি করে বসতো যে আমরা আরো এক্সপ্যান্ড করতে চাই, বা অনেক অনেক দেশই এভাবে। এটা তার মানে আন্তর্জাতিক সম্পর্কের যে কয়েকটা মৌলিক নীতি।
আন্তর্জাতিক সম্প্রদায় কি নীরব দর্শকের ভূমিকায় আছে?
ধন্যবাদ আপনাকে। এ পর্যায় পর্যন্ত তো এখন পর্যন্ত তাই মনে হচ্ছে, যেটা চেষ্টা করে। Bangladesh এর ক্ষেত্রে তো আসলে আমাদের সেই ভূমিকা নেই যে আমরা সেটা অবশ্যই চেষ্টা করব, বাট মার্কিন যুক্তরাষ্ট্রে বা অন্যান্য জায়গায় যখন জনগণ রাস্তায় নেওয়ার চেষ্টা করে, ইন্টারনালি তারা পলিটিক্যাল অ্যাক্টরগুলোর উপর একটা প্রেশার তৈরি করার চেষ্টা করে, যাতে হচ্ছে গিয়ে তাদের নীতি, তাদের ফরেন পলিসি এই এরিয়াগুলোতে কোনো একটা পরিবর্তন হয়। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে যদি তাকাই, তো তাহলে যেটা সমস্যা হচ্ছে যে আমরা দেখেছি যে জনগণ রাস্তায় নেমে এসেছে, জনগণ এসে আন্দোলন করছেন, কিন্তু তাদের স্টেট স্ট্রাকচারটার দিকে যদি তাকাই তাহলে আপনার কংগ্রেসই বলি বা হচ্ছে গিয়ে মানে হাউসই বলি বা সিনেটই বলি, সেখানকার নেতৃত্বের যে স্ট্রাকচারটা আছে সেই নেতৃত্বের স্ট্রাকচারটা পুরোপুরি ইসরায়েলের যেটা আছে সেটাকে সমর্থন দিচ্ছে। ব্যাপারটা কিন্তু সবসময় এরকম না যে ডেমোক্রেটরা একদিকে বা রিপাবলিকানরা আরেকদিকে। ইসরায়েল কোয়েশ্চেনে এই দুইটা দেশের মধ্যে আমরা একটা সিগনিফিক্যান্ট মানে মতৈক্য আমরা হচ্ছে দেখেছি, যেটা বাইডেনের যে ফরেন পলিসি ছিল সেখান থেকে দেখেছি, তারপরে ট্রাম্পের এই জায়গা থেকে সেটা থেকে দেখেছি। কিছু অল্প কিছু ডেমোক্রেট সিনেটর বা কংগ্রেসম্যান আমরা যেটা দেখেছি হচ্ছে গিয়ে তারা প্যালেস্টাইনের পক্ষে অবস্থান নিয়েছেন, যে তাদের সংখ্যাটা এতখানি ইনসিগনিফিক্যান্ট যে সেইটা হাউসে বা সিনেটে কোনো জায়গাতেই হচ্ছে গিয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনো ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারবে না। এই যে মানুষজন তাহলে নেমে আসছেন, সিদ্ধান্ত গ্রহণের যে জায়গাটা বা ট্রাম্পের উপরে প্রেশার ক্রিয়েট করার যে জায়গাটা বা পেন্টাগনের বা হচ্ছে আপনার স্টেট ডিপার্টমেন্টের যে ইস্যুগুলো আছে, সে কোনো ক্ষেত্রে এটার কোনো ভূমিকা নেই। একই সাথে আপনার এই প্রেশার ইস্যুগুলো আপনি মিডল ইস্ট বা অন্যান্য জায়গাগুলোতে যদি দেখেন, সিস্টেমটা যখন আরো অথরিটেরিয়ান হয় তখন কিন্তু আবার হচ্ছে গিয়ে জনসাধারণের কোনো ধরনের হচ্ছে গিয়ে প্রভাব বিস্তার করার পসিবিলিটিটা আরো কমে যায়। সো স্টেটগুলোর পরস্পরের ইনসেন্টিভ যখন হচ্ছে ইউএসএ বা ইসরায়েলের সাথে হচ্ছে গিয়ে জড়িত, সেই জায়গাতে এসে এই ধরনের বিশাল ইসে একটা মোরাল ডিলেমা তৈরি করতে পারে, একটা মোরাল সিগন্যাল দিতে পারে, একটা প্রেশার ক্রিয়েট করতে পারে, কিন্তু সেইটাকে পলিসি লেভেলে চিহ্নিত হওয়ার জন্য এই যে দেশগুলো, যে ক্ষমতাশালী যে রাষ্ট্রগুলো আছে, সেগুলোর পাওয়ার স্ট্রাকচারটা যেভাবে গঠিত সেইখানে আসলে কোনো বড় ধরনের ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। আর যে দেশগুলো করতে পারছে তাদের আসলে কিন্তু স্টেটগুলো যখন হচ্ছে কি তাদের ডিসিশন নিচ্ছে, সেই ডিসিশন মেকিং স্ট্রাকচার সেটা রিফ্লেকশন আমরা খুব একটা দেখতে পাচ্ছি না।
আমরা যেমনটি দেখেছি যে ইসরায়েলের নেতানিয়াহুর বাসভবনের সামনেও কিন্তু বিক্ষোভ করেছে ইসরায়েলি নাগরিকরা। তারপরেও যদি আমরা জানতে চাই যে ইসরায়েলি বর্বরতার পেছনে আসলে মূল শক্তিটা আসলে কোথায়?
আপনি দেখুন স্যার, যে কথাটা একটু আগে বললেন যে আমরা আপনি নেসেটে বা হচ্ছে কি ইসরায়েলের যে ইস্যুতে সেটার যে এখন যারা ক্ষমতায় আছে এবং বামপন্থী এই সরকার, বামপন্থী যারা, সরি বাম অর্থে আমি লিবারেল বোঝাচ্ছি, not necessarily ইসে, তারা কিন্তু আমরা দেখেছি যে ওভার the years তারা কোণঠাসা হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বিভিন্ন সময় নেতানিয়াহু ইসরায়েলের অস্তিত্বের কোয়েশ্চেনটাকে একটা অজুহাত হিসেবে তৈরি করে তার ক্ষমতাগুলোকে বাড়িয়েছেন। ইনস্টিটিউশনগুলো, জুডিশিয়ারি থেকে শুরু করে সবগুলো জায়গার উপরেই হচ্ছে গিয়ে আমরা দেখেছি তিনি তার ক্ষমতার যেই ভারসাম্যটা সেটা নষ্ট করে পাওয়ারটাকে হচ্ছে গিয়ে বাড়িয়েছেন। As a result of that, যেটা বললাম যে জনগণের মতামত সেটা সিদ্ধান্ত গ্রহণের জায়গায় এসে প্রভাব বিস্তার করার যেটা, সেই জায়গাটা কিন্তু হচ্ছে গিয়ে কমে যাচ্ছে। এখন এই ডানপন্থী সরকার যত বেশি হচ্ছে গিয়ে আরো ডানে সরে যাচ্ছে, তত বেশি হচ্ছে গিয়ে আপনার পপুলেশনের অনুযায়ী রেসপন্স করা এবং সেই অনুযায়ী পলিসি নেওয়া, সেটার পসিবিলিটিও সিগনিফিকেন্টলি কমে যাচ্ছে। As a result of that, এবং আরেকটা যেটা হচ্ছে যে জিনিসটা।